बीजपुर थाना अंतर्गत कांचरापाड़ा के बसंती तला निवासी तापस पंडित का पुत्र शिवदासपुर थाना अंतर्गत अटीसाड़ा गांव में अपने मामा के घर घूमने आया था। किशोर गुरुवार दोपहर अपने दोस्तों के साथ रवि घोष के आम के बगीचे में आम चुनने गया था। कथित तौर पर शालीदह के पूर्वपाड़ा निवासी पचपन वर्षीय शेख फरहाद उर्फ फुराद मंडल ने इस संदेह पर किशोर की पिटाई कर दी। स्थानीय लोगों ने किशोर को नैहाटी स्टेट जनरल अस्पताल पहुंचाया, जहां डॉक्टरों ने उसे मृत घोषित कर दिया। सूत्रों का कहना है कि आरोपी फुराद मंडल के आम के बाग को पट्टे पर लेकर कारोबार कर रहा है। किशोर की मौत की खबर फैलते ही आटिशाड़ा गांव में भारी तनाव फैल गया। शुक्रवार की सुबह गुस्साई भीड़ ने आम के बाग में आग लगा दी। क्षेत्र में आटसाना पुलिस स्टेशन में पुलिस पिकेट तैनात कर दी गई। पुलिस ने घटना की रात ही आरोपी फुराद मंडल को गिरफ्तार कर लिया। पुलिस कमिश्नर अजय ठाकुर ने युवक की मौत के बारे में मीडिया से बात की। बाद में ग्रामीणों ने कल्याणी एक्सप्रेसवे को आधे घंटे तक जाम रखा और पुलिस ने अवरोधकारियों को वहां से हटा दिया। शुक्रवार शाम को भाजपा के बैरकपुर जिला अध्यक्ष मनोज बनर्जी और भाजपा नेता प्रियांगु पांडे मृतक किशोर के घर मामा के घर गए। भाजपा के बैरकपुर जिला अध्यक्ष मनोज बनर्जी ने कहा कि बंगाल पुलिस बेकार है, तृणमूल पार्टी के गुलाम के रूप में काम कर रहे हैं। वहीं प्रियांगु पांडे ने कहा कि मृतक के मामा पार्टी के पदाधिकारी हैं। आम तोड़ने पर एक युवक की पीट पीट कर हत्या कर दी गई। तृणमूल शासन में हिंदुओं का विनाश हो रहा है।
এখানে আছি, এটা আতিসারা গ্রাম। হ্যাঁ, এখানে কালকে ওই প্রায় সাড়ে চারটের দিকে একটা শ্রাদ্ধে বাড়ি আছে, ওখানে একটি ছেলে বীজপুর বাড়ি, ওর মামা শ্রাদ্ধ ছিল, এখানে এসেছিলো। সঙ্গে তিন চারজন বন্ধু বান্ধব ছিল। ওরা কাছে একটা বাগান আছে, আম পাড়তে গিয়েছিল। আম মালিক দেখে নে, দেখে তাড়া করে, তাড়া করার ফলে দুটি ছেলে যা আছে, একটা ছেলেকে তার মধ্যে যে ছেলে মারা গেছে, ও এখানে রোডের সাইডে যে আছে ধরে পিটায়। পেটানোর পর, হ্যাঁ, মানে এই যে বাগান মালিক একজন আছে ফুরাদ আলী, ঠিক আছে, আমরা কালকে স্টেটমেন্ট দিয়েছি কার কী নাম আছে, ঠিক আছে। তারপর যা আমরা পেলাম কি দুটো ছেলে যে আছে এখান থেকে দৌড়ে পালিয়েছে, বেঁচে পালিয়েছে। পালিয়ে কিন্তু সামনে একটা আরও বাগান আছে, ওই বাগানের কাছে গিয়ে পড়ে গেছে। ওখানে এখানে কাছাকাছি গ্রামে এই আদিবাসী পাড়া আছে, দুজন দম্পতি আছেন, একজন হাজব্যান্ড ওয়াইফ, ওনারা আসছিলেন রাস্তা হয়ে, তো ওনারা দেখেছেন ছেলেকে, দুজনকে। ছেলেটি ওনাকে বলেছে কি দেখেন আমাদেরকে মানে আমের জন্য যে এত মেরেছে। তারপর ওনারা বললেন ঠিক আছে, আমরা ওই লোককে যে আছে সাইডে করে দিচ্ছি, ঠিক আছে। তো ওই ছেলেটা ওখানে সাইডে চলে গেছে, ওরা ও লোককে যে আছে উল্টো দিশা দিয়ে দিয়েছেন, এবার ওখান থেকে চলে এসছে, ঠিক আছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরে এই যে দুটো বাকি ছেলেরা ছিল, হয়তো কোনো কারণে গ্রামে বলে নেই, আদিবাসী লোকও যে আছে পরে মানে এই এর মধ্যে টাইম লেগে গেছে।
তারপর যখন জানাজানি হয়েছে, লোক গিয়েছে ওখানে, ছেলেকে অজ্ঞান পেয়েছে, মানে ইনফ্যাক্ট যাদের বলতে মারা গিয়েছে। আমাদের কাছে এখন খবর এসেছে, আমরাও পুলিশ এসছে এখানে, ঠিক আছে। ছেলেটা মারা মারাই গিয়েছে, অ্যাকচুয়ালি মারা গিয়েছে, কিন্তু যেহেতু ডেথ ডিক্লেয়ার হসপিটালে হয়, তো তো এখান থেকে অজ্ঞান ছিল, তো হসপিটালে বলেছে কি মারাই গিয়েছে, ঠিক আছে। হ্যাঁ
স্যার, ওর ওর গায়ে কোনো আঘাতের চিহ্ন বা?
হ্যাঁ, দেখেন যে ঘটনা আমরা পেয়েছি, মানে চোর ঘোষিত এখানে মারপিট হয়েছে। তারপর যে আছে আমাদের একটা ধোঁয়াশা ছিল কি ওখানে বাগানে যেখানে পড়েছিল ওখানে আবার কিছু হয়েছে কিনা, ঠিক আছে, ওটা আমরা তদন্ত করছিলাম। তো আজকে পোস্টমর্টম মধ্যে যে আছে আমাদের টিম আছে, ডক্টর সঙ্গে কথা বলে দেখি আমরা কত ভিতরে আঘাত আছে, কত বাইরে আছে। হ্যাঁ, একজন ছিল, একজন অ্যারেস্ট হয়েছে, কালকে অ্যারেস্ট হয়েছে।
খুনটা কি আমকে কেন্দ্র করে?
হ্যাঁ, মানে বলা যাবে আমকে কেন্দ্র করে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও আম বাগান একজন লিজ নিয়েছে যে মেরেছে, ঠিক আছে। তো নাম আছে, কালকে নাম দিয়েছি আমরা তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কালকে অ্যারেস্ট করা হয়েছে, কালকে। না না, অ্যারেস্টেড অ্যারেস্টেড জিগা, হ্যাঁ, একজন একজনই ছিল।
একজনই ছিল।
যারা বাচ্চারা সঙ্গে ছিল ওরাও বলছে, তারপর আদিবাসী ছিল যে দম্পতি দেখেছে ওরাও বলছে, ঠিক আছে। পুলিশ কাস্টাডি ছাড়া মানে আমাদের তো মেন ব্যাপারটা হচ্ছে সাক্ষী দেখা, কারা দেখেছে না দেখেছে ওর উপরে কেন্দ্রিত করছি আমরা, ঠিক আছে, যেন কি এই ঘটনা থেকে যে দোষী লোক যে আছে বেরোতে না পারে, ঠিক আছে। পুরো।
যেখানে জানেন যে এই অঞ্চলে একটা আমাদের সতেরো বছরের ছেলে পণ্ডিত, সুদীপ্ত পণ্ডিত, গতকালকে হয়তো বাচ্চা ছেলে আছে, তো হয়তো কোথাও ঝটরে আম টাম পড়ে গেছিলো, সে আম আনতে গেছে। তো আম বাগানের যিনি লিজ নিয়েছেন ফুরাদ মণ্ডল, সে এত নৃশংসভাবে তাকে মেরেছে এবং এখন শুনছি যে গলা টিপে পর্যন্ত মেরেছে, যা শোনা যাচ্ছে ওনার পরিবারের পক্ষ থেকে লাঞ্চ ফেটে গেছে।
লাঞ্চ ফেটে গেছে,
তো এইভাবে নৃশংসভাবে মেরেছে, মেরে দেওয়ার পরে আজকে জঙ্গলে ফেলে দিয়ে চলে গেছে।
ওকে জঙ্গলে ফেলে দিয়েছে,
তো এরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে তৈরি হয়েছে যেখানে পুলিশ প্রশাসনকে ভয় লোকে পাচ্ছে না। আর পশ্চিমবাংলার পুলিশ, এখানে আমরা দেখতে পাচ্ছি কত পুলিশ এখানটায় দিয়েছে, কিন্তু কালকে রাতে ঘটনার পর থেকে আমরা এখানটায় এরা বারবার যোগাযোগ করেছে, তার সাথেও পুলিশের সাথে এরা কমিউনিকেশন করতে পারেনি বা সেভাবে নেয়নি। আজকে যখন গ্রামবাসী উত্তেজিত হয়ে গেছে, গ্রামবাসী প্রতিকার চাইছে, তখন পুলিশ এখানটায় এসে তাদেরকে প্রোটেক্ট বা যারা অপরাধী আছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ চলে এসেছে। তো পশ্চিমবাংলার মানুষ পুলিশ প্রশাসনকে ভয় পাচ্ছে না, এটা ব্যর্থ এবং নির্লজ্জ প্রশাসন চলছে, এটা আমরা এর মাধ্যমে প্রমাণিত হলো যে একটা মানুষ আর বাচ্চা ছেলেকে পিটিয়ে মেরে ফেলছে। এত বড় এত বড় সাহস পাচ্ছে কোথায় পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে যে একটা বাচ্চা ছেলেকে, যার নাম সুদীপ্ত পণ্ডিত, এবং তাকে ফুরাদ মণ্ডলের মতন যে সমস্ত মৌলবাদী
হয়েছে না বিজেপি কর্মী ছিল বলে তার ছেলে বলে তাকে মারা হয়েছে?
হতে পারে, আমাদের তার আমার আইসিএল তার কার্যকর্তা আছে, পরিবার বিজেপি পরিবার আছে, বিজেপি পরিবারের লোক আছে। তো এরকম ভাবে আজকে পশ্চিমবাংলা বুকে বিজেপি পরিবারের একজন আমি দেখলাম, আমরা যখন এসেছি তার সাথে সম্পর্কিত হলো যে বিজেপি পরিবার, সে আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য কার্যকর্তা করেছে, উপনির্বাচনে সে খেটেছে, তার পরিবারে তার ভাগনাকে এভাবে মেরেছে।
পুলিশ কমিশনারের সাথে কথা বলেছেন? Police commissioner.
এ পুলিশ অপদার্থ পুলিশ, এই পুলিশের সাথে কথা বলে কি হবে? এ পুলিশ কোন আজকে যারা যোগ্য শিক্ষা প্রার্থী চাকরি প্রার্থী তাদেরকে মারছে, আর এখানটা যারা অপরাধী তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। এ পুলিশ অপদার্থ পুলিশ, এ প্রশাসন নির্লজ্জ প্রশাসন। এ প্রশাসন শুধুমাত্র তৃণমূলের দলদাস করবার জন্য, তৃণমূলের কাজ করবার জন্য এখানে বসে আছে।
দেখুন, সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের রাজত্বতে হিন্দুদেরকে শুধু মারার জন্য প্ল্যান করা হয়। আজকে একটা নিরীহ ছেলে, সতেরো বছরের তরুণ ছেলে, সে আম খেতে গেছিল, শুধু তার ভাই, তার মামার ছেলেরা, আমাদের বুথ প্রেসিডেন্ট আমাদের হিন্দুত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি কাজ করে বলে তাকে আজকে মেরে দেওয়া হলো। ওর অপরাধ এইটাই হচ্ছে যে আম খেতে গেছিল আর তার ভাই ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা। এই সোমেন আমাদের অনেক পুরনো আমাদের কার্যকর্তা, সে তার ভাইতে এসেছে, তার এখানে তার মামা মারা গেছেন, তার শ্রাদ্ধ ছিল, সেই শ্রাদ্ধ এসেছিল আর আম খেতে গিয়ে মারা গেল। কেন? টার্গেট হচ্ছে অনলি ফর ওয়ান, যে সোমেন ভারতীয় জনতা পার্টি করে এবং সেই ছেলে সুদীপ্ত পণ্ডিতের ভুল হচ্ছে যে হিন্দু সে ঘরে ছেলে। বারবার বলছি, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল, এই দুটো ফুল থেকে পুলিশের হাত দুটো বেঁধে দেওয়া হয়েছে।
ঘটনাস্থলে স্বয়ং সিপি নিজে উপস্থিত।
সিপি আছেন তো, কি করবেন সিপি সাহেব? ওনার হাতে বললাম তো হাত বাঁধা আছে, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের দুটো ফুল থেকে দুটো হাত বাঁধা আছে, কিছুই নেই করার ওনার হাতে, কিছু করতে পারবেন না। আমি জানি আমাদের, তাই জন্য বলছি হিন্দু হিন্দু ভাই ভাই আমরা একজুট হয়ে আমরা লড়াই করি। যদি হিন্দুরা না লড়াই করি তাহলে এইরকমই আমাদের হিন্দু ভাই একটা একটা করে আমরা হারাবো, আজকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এরা ধর্ম ধর্ম করতে চাইছে, কিসের ধর্ম? এখানে কোনো ধর্ম টর্ম নেই। ওরা হিন্দু হিন্দু ভাই ভাই যা ইচ্ছা তাই করতে। আমি কি হিন্দু না? আমার চেয়ে আমি কি ওদের থেকে হিন্দুত্ব শিখবো নাকি? বিজেপির থেকে হিন্দুত্ব শিখবো নাকি? ওরা হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে বসে আছে। আমার চেয়ে বড় হিন্দু কে আছে? এরা এখানটাতে সিপিএম বিজেপি দুই পক্ষে আবার নিজেরাই মারপিট করছে। দেখুন ব্রিজে আমার কাছে ভিডিও আছে, পুলিশ সেই ওদের মারপিট থামাচ্ছে, পুলিশ কোনটা থামাতে যাবে? আরে তোরা এসছিস, তোদের কথা থাকে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওখানে, ওখানে ডিসি নর্থ আছে, সিপি সাহেবও এসছে, তাদের সাথে কথা বলুক। তা না, দুই পক্ষ মারপিট করছে ওখানটাতে। এক পক্ষ মারা গেল, যে মারা গেল সেই পরিবারের পাশে না দাঁড়িয়ে নিজেরা মারপিট করছে। এক পক্ষ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, আর এক পক্ষ তারা তাদের যা মহাকাশের স্লোগান সেই স্লোগান দিচ্ছে, নিয়ে দুই পক্ষ মারপিট করছে।
রাজনৈতিক রং চড়াতে চেষ্টা করছে বিরোধীরা।
ওরা করুক, সে সমস্ত ওরা ওদের কাজ, ওরা এই সমস্ত করবে। আর নির্বাচনে খুঁজে পাওয়া যাবে না। তবে যে মারা গেছে সে পরিবারের পাশে আছি, তার বাড়ি বীজপুর বিধানসভায়, আমি ওখানকার বিধায়কের সাথেও কথা বলেছি, আমি নিজেও ওখানটাতে যাব এবং যেখানে ঘটনাস্থল সেই ঘটনাস্থলেও আমি এখনই যাচ্ছি।